আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে আসলাম। আজকে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। আজকে আমি ত্রিকোণমিতি থেকে যে বিষয়, যে অধ্যায়টা আলোচনা করব তা হচ্ছে 7.6, 7.6 থেকে, এবং বইটা হচ্ছে রূপন্তী প্রকাশনী। তোমাদের কাছে যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে অন্য রাইটারের বই থাকলে তোমরা এই প্রশ্নটা খুঁজে পাবে আর কি। তো তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো তাহলে আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে এবং তোমাদের যথেষ্ট উপকার হবে। তো চলুন সময় নষ্ট না করে এখন আমি প্রশ্ন যে বোর্ডে যে প্রশ্নটা আমি লিখে রাখছি তা হচ্ছে এটা। তো তোমরা ধৈর্য মনোযোগ সহকারে যদি দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে আমি বাম পাশটা লিখে নেব, যেহেতু ডান পাশে আমরা এটা প্রমাণ করব যে দেওয়া আছে A plus B plus C pi হলে প্রমাণ করো যে sine 2A sine minus sine 2B plus sine 2C সমান 4 cos A sine B cos C। এটা আমরা প্রমাণ করবো আর কি। তাহলে চল প্রথমে লেফট সাইড নিয়ে নিলাম। তাহলে sine 2A minus sine 2B plus sine 2C। এখন আমাদেরকে জানতে হবে sine C minus sine D। আর গণিত মানে তো একটা সূত্র, আর সূত্র জানা থাকলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি সূত্র একটু ক্লিয়ার না থাকে তাই ভিডিওটি ভিজিট করার আগে অবশ্যই তোমরা সূত্রগুলো একটু ক্লিয়ার করে নেবে। সাইন সি মাইনাস সাইন ডি এর সূত্র আছে 2 cos C plus D by 2। তাহলে 2 cos এটাকে সি মনে করব আর এই অংশটাকে ডি মনে করব। তাহলে এখানে কি হবে 2 cos C plus D by 2, 2A plus 2B by 2, আর এখানে হবে sin 2A minus 2B by 2 plus sin 2C। এখন 2 cos 2 দ্বারা যদি ভাগ দেয় তাহলে এখানে পাবো আমরা a plus b, এখানে থাকবে a minus b plus sin 2c। এখন cos of a plus b পরিবর্তে কি লেখা যায়? A plus b পরিবর্তে লেখা যায় পাই মাইনাস c। লিখে দিলাম 2 pi minus c into sin of a minus b।
plus sine 2c। তাহলে এখন cos of pi minus c হচ্ছে মাইনাস cos, যেহেতু cos সাইনের ঘরে অবস্থান করে এই জন্য মাইনাস হবে। তাহলে 2 cos minus 2 cos c into sine of a minus b plus sine টুকে যদি ভাঙ্গাই তাহলে কি লেখা যাবে? 2 sine c cos c, 2 sine c cos c। এখন এই দুটোর মধ্যে থেকে কমন যায় cos c minus 2 cos c যদি কমন নেয় তাহলে এখানে পাওয়া যাবে sine of a minus b minus minus থাকবে এখানে সাইন সি। এখন আমরা মাইনাস টু কস সি, এখানে একটু থার্ড ব্র্যাকেট দেব, sine of a minus b minus সির সমান কি লেখা যাবে? সির সমান লেখা যাবে pi minus a minus b। তাহলে sine of pi minus a plus b। যদি তোমরা ডান পাশে দেখতে চাও তাহলে এখানে দেওয়া যাবে যেহেতু a plus b plus c equal কত? পাই, অতএব সি ইকুয়াল কত? Pi minus a plus b, এই হিসাবে আর কি। Minus two cos c second bracket sine of a minus b, sine তার নিজের ঘরে আছে এই জন্য প্লাস হবে, তাহলে এখানে লেখা যাবে sine of a plus b। তাহলে sine of a minus b minus, এখন যদি আমরা এই মাইনাস দিয়ে যদি এখানে গুণ দিই তাহলে লেখা যাবে টু কস সি, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস হবে আর এটা মাইনাস হবে, তাহলে প্লাস সংখ্যাটা আগে নিয়ে আসি, sine a plus b minus sine a minus b। তাহলে এখানে লেখা যায় two cos c sine of a plus b minus sine of a plus b sine c minus sine d। তাহলে টু সাইন এ না sine of a plus b minus sine of a minus b সমান সমান কি লেখা যায়? Two cos a sine b, two cos a sine b সমান সমান লেখা যায়, তাহলে সমান সমান লেখা যাবে ফোর, এই যে দুই দোকানে চার, four cos a, four cos a sine b cos c, cos c। এই ছিল রাইট সাইড।
4 cos A sin B cos A equal right side। এই ছিল আমাদের 7.6-এর 1-এর 3 নাম্বার রূপন্তী প্রকাশনের বই থেকে। হ্যাঁ, রূপন্তী প্রকাশনের বই থেকে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই ভিডিও ক্লাসটি ভিজিট করার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটা শেয়ার করবে। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানার জন্য কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।